এগুলি সব দেশি? আচ্ছা, এই তিনটা দাম চাইতেছেন কত? তিনটা মোরগ না?
না, এই মালটা আমরা দাম
400 টাকা পিস। আচ্ছা, দেখতে পাচ্ছেন 400 টাকা পিস দাম হচ্ছে। তবে যদি হালকা। তো এগুলি দাম দর কেমন হচ্ছে? 300 টাকা পিস বলতেছে না? আচ্ছা, 650 দিবেন?
650 কইতাছে।
হলে দিয়ে দিন আমারে, লয়ে যাই গা। বলে আমার এই দুইটা দিলাম ওনার কাছে, যদি আপনার সদস্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ রমজানের 17তম দিন। এখন আছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় বাজারে। এখন রয়েছে বাটাজোড় বাজারে হাঁস মুরগির মহলে। আপনাদেরকে এখানে হাঁস মুরগির দামটা জানাবো। বাজারটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তো বেচা কিনা প্রায় শেষের দিকে, তারপর আপনাদেরকে জানাচ্ছি এখনো যা রয়েছে হাঁস মুরগি সেগুলোর দাম দর সম্পর্কে। তো এদিকে আমরা প্রথমে রয়েছে এখানে মোরগ মুরগি রয়েছে, এগুলো দাম দর জিজ্ঞেস করি এদিক থেকে। এই যে এখানে এক চাচার কাছে রয়েছে মোরগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা চাচা, এটা কি দুটা একসাথে নাকি? একসাথে না? দুটা দাম চাইতেছেন কত? 1500 চাইতেছেন। একটা মোরগ একটা মুরগি, দেশি মোরগ মুরগি। দাম হইতেছে কেমন? 800 900 1000 দাম হইতেছে। ওইগুলি আপনার?
কত চাইতেছেন কাকা দুটা? এত কেন?
এখানে যে ভাইয়ের কাছে রয়েছে আরো দেখতে পাচ্ছেন, এই যে মোরগ, এগুলি সব দেশি? আচ্ছা, এই তিনটা দাম চাইতেছেন কত? তিনটা মোরগ না?
না, এই মালটা আমরা দাম
400 টাকা পিস। আচ্ছা, দেখতে পাচ্ছেন 400 টাকা পিস দাম হচ্ছে। তবে যদি হালকা। তো এগুলি দাম দর কেমন হচ্ছে? 300 টাকা পিস বলতেছে না? আচ্ছা ঠিক আছে। তো এখানে আর এই যে মুরগিও রয়েছে দেখতে পাচ্ছেন। তো বাজার শেষের দিকে এখানে এই চাচার কাছে রয়েছে দুইটা। চাচা কি একটা মোরগ নাকি একটা কি? আচ্ছা, দুটা দাম চাইতেছেন কেমন? 700 টাকা চাইতেছেন। একটা মোরগ আর একটা আর মুরগির বাচ্চা আর কি, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা 700 টাকা দাম চাচ্ছেন উনি। দেশি মোরগ না? আর একটা। আচ্ছা চাচা কি দাম বলছেন? 600 বলছেন না? আচ্ছা ঠিক আছে, 600 টাকা উনি দাম। তো এদিকে আরো মোরগ মুরগি রয়েছে, আমরা জিজ্ঞেস করি। এই যে এখানে এক চাচার কাছে রয়েছে দুটা মোরগ, দুটা দাম চাইতেছেন কেমন? 1300। আচ্ছা, দুইটা দেশি মোরগ 1300 টাকা দাম চাচ্ছেন উনি। দুইটা কতটুকু হবে আনুমানিক? আচ্ছা, দাম হইতেছে কেমন? আমি ভিডিও করতেছি, বলেন কত দাম হইতেছে?
আমি চাচা নিবো না, দাম হইতেছে কেমন বলে? 1200 না? আচ্ছা, 1200 টাকা হলে বিক্রি করতে আমরা করতেছেন। তো এইদিকে এই যে দেখতে পাচ্ছেন আরো মোরগ মুরগি আমরা এদিকে দেখাই। এই যে এই বাটাজোড় বাজার থেকে তো এদিকে আমি হাঁস মুরগি আপনাদেরকে দেখাচ্ছি এই বাটাজোড় বাজার থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এইদিকে বাইরের কাছে রয়েছে মুরগির বাচ্চা। এগুলি কি ভাই পাকিস্তানি নাকি দেশি? আচ্ছা, কিংবা দাম দিতেছেন কত? 800 দাম হইতেছে। একদম ছোট বাচ্চা, দাম কত হইতেছে?
তোর দেন না ভাই, যে দাম করছি আর তো কব না।
কত দাম কইছেন?
1000।
1000 না? কি আশা না সেটা?
আচ্ছা,
আশা। আপনি কত বলে দিছেন?
আমি 1400 বলে দিচ্ছি।
1400 বলে দিছেন। ঠিক আছে। তো হাঁস মুরগি বেচা কিনি শেষের দিকে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিছু। এই যে এখানে রয়েছে এই যে 12 বছর হাঁসের বাচ্চা, কত করে পিস ভাই এগুলি?
70 টাকা
70 টাকা। কয়দিনের বাচ্চা?
10 দিনের
10 দিনের বাচ্চা। আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে ছোট বাচ্চা, চাচা এগুলি কত করে পিস? 40 টাকা পিস না? একদম ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে, এটা কি হাঁসের বাচ্চা? কিনা না? কত করে পিস? 120 টাকা পিস। এই বাচ্চাগুলি কার? তোমার, আপনার ভাই না? আচ্ছা, এই কি দেশি মুরগি বাচ্চা ভাই? টাইগার। কত করে পিস ভাই এগুলি? 160 টাকা পিস। কয়দিনের বয়স? 24 দিন বয়স। আচ্ছা, এগুলি ওজনে বেশি হবে টাইগার মুরগির বাচ্চা। তো এই যে এদিকে দেখেন আরো মোরগ মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো বাটাজোড় বাজার, ভালুকা ময়মনসিংহ। তো বেচাকেনা শেষের দিকে। এই যে এখানে একজনের কাছে রয়েছে মোরগ কি বিক্রি করে দিয়েছেন এগুলি নাকি? কত বিক্রি করছেন? আচ্ছা, দাম দিতেছেন কত? 800 টাকা বলতেছে, দেখতে পাচ্ছেন দুইটা, একটা হলো মোরগ, একটা হলো এই যে আপনার মুরগির বাচ্চা। আপনি কত চাইতেছেন? 800 চাইতেছেন কত? 800 চাইতেছেন না? আচ্ছা, দাম হয়েছে কত পর্যন্ত? 600, 650। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো 600 কি দেওয়া যায়? তাহলে দিয়ে দেন আমারে। দেখি দুটা, একটা হলো মোরগ আর একটা হলো ইয়া বাচ্চা। এই আপনাদের দেখাই এখানে রেখে দেখতে পাচ্ছেন।
650 দিবেন?
650 কইতাছে।
হলে দিয়ে দিন আমারে, লয়ে যাই গা। বলে আমার এই দুইটা দিলাম ওনার কাছে, এই যে আপনার 1700 টাকা দিয়ে আসেন এদিকে। তো এখানে আরো এগুলি তো ওনারা না লাগবো না। তো এই দেখতে পাচ্ছেন এখানে মোরগ মুরগি রয়েছে আরো। এই 800 টাকা তোমার কত দাম দিতেছ?
দাম কইতাছে,
আপনার 800 বলতেছে না?
80 টাকা কত?
কোন দেখতে পাচ্ছেন 1500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন।
ভাই আমার একটা হেয়ারসারি আছে।
আচ্ছা দাঁড়ান।